আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকে আমি সজনের ডাঁটা পটল দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি দেখাবো। চলে যাব রান্নায়। কড়াইটা বসাই দিছি। আমি এখন সরষের তেল দিয়ে দেব। একটু বেশি সরষের তেলই লাগবে, সরষে দিয়ে দেব তো নিচে নাই লাগে পরে। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, সব মশলা, হলুদের গুঁড়ি, সব মশলা এখানে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল বেরোয় আসছে। আমি এখন এটার ভিতরে মাছটা কষিয়ে নেব।
মাছটা যেহেতু আমি কাঁচা রান্না করব, ওই জন্য মাছটা আমি কষিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিলাম। মাছটা আমি উঠায় রাখবো। মাছটা আমার উঠানো শেষ। এখন এটার ভিতরে আমি কাঁচা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা আমি কাঁচা কাঁচা একটু কষিয়ে নেব, যাতে গোটা গোটা থাকে। এখন সবজিটা দিয়ে দেবো। আমি এটা একটু ভালো করে কষায় নেব। তো আমার তরকারির কি অবস্থা, কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেবো।
এইভাবে থাক, একটু ঝোল কমে আসলে আমি সর্ষে দিয়ে দেবো আর মাছ দিয়ে দেবো। আমি যে সর্ষেটা বেটে রাখছিলাম সেটা এখন দিয়ে দেবো। একদম গা মাখা গা মাখা করে করে রান্না করব। ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। এর উপরে আমি মাছ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে দেবো। এইভাবে আমি 6-7 মিনিট রাখবো। তো আমার রান্না হয়ে গেছে, মাখা মাখা।
এইভাবে রেখে দেব। মাখা মাখা ঝোল থাকবে, একটু একটু ডাটার সাথে লেগে লেগে থাকবে, খাইতে ভালো লাগবে। আমি এখন ঢেলে দেখাবো। তো হয়ে গেল আমার সজনের ডাঁটা দিয়ে ইলিশ মাছের রান্নার রেসিপি। এই রান্নাটা আপনারা বাসায় এইভাবে করে খেয়ে দেখবেন, একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খাইতে। সরষে দিয়ে ইলিশ মাছ সজনের ডাঁটা দিয়ে রান্না করে খাইলে অনেক ভালো লাগে, অনেক একটা মজাদার খাবার। আপনারা বাসায় এইভাবে করে খাবেন। আর আপনারা যদি একটু ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।